আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আমি এখন ছিলাম হাজারীবাগ। তো দেখতে পাচ্ছেন এখান দিয়ে কিন্তু ইন্ডিয়ান সার্কুলার রিং রোড, যেটা কিনা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্তৃক নির্মিত হচ্ছে এবং এটা যে নির্মাণ করতেছে সেটা হচ্ছে NED। তো তারা কিন্তু এই প্রজেক্টের কাজটা পেয়েছে। শুধু তারা এই প্রজেক্টের কাজ না, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ম্যাক্সিমাম কাজই তারা পেয়েছে। এবং দেখতে পাচ্ছেন তারা কিন্তু ৮ লেন রাস্তার যে কাজের যে আপনার ৪ লেনের যে ইয়ে থাকে বা ৪ মোচড় যেটাকে বলে, যেরকম মনে করেন হাজারীবাগ থেকে কামরাঙ্গীরচর ঢুকবে, আবার গাবতলী থেকে নিয়ে বাবুবাজার ব্রিজ পর্যন্ত যে রোড, এটা যে ওভারপাস ব্রিজটা সেটাই কিন্তু এখন এই হাজারীবাগ অংশে নির্মিত হচ্ছে। এরকম ওভারপাস ব্রিজ রয়েছে ৩ জায়গায়, একটা হচ্ছে হাজারীবাগ, আর একটা হচ্ছে আপনার কামরাঙ্গীরচর শিক্ষণ, আর একটা হচ্ছে লালবাগ বা লোহার ব্রিজ। তো এই ৩ জায়গায় কিন্তু ওভারপাস ব্রিজ নির্মাণ করা হচ্ছে এবং সবগুলো ব্রিজই কিন্তু আপনার ৮ লেন হওয়ার কথা। তো দেখা যাক কি হয়। আমরা সবসময় চেষ্টা করতেছি আপনাদেরকে রেগুলার আপডেট দেওয়ার, সেই আপডেটের প্রেক্ষিতেই কিন্তু আজকে আমরা হাজারীবাগ ছিলাম। তো অনেক দর্শকই আসলে চাচ্ছিল যাতে আমরা হাজারীবাগের আপডেটটা দেই। তো দেখতে পাচ্ছেন ইতোমধ্যে কিন্তু এখানে অনেক মানে যে জিনিসগুলো কাজ হওয়ার পরে অতিষ্ঠ বা কি বলে যেগুলো বাতিল হয়ে যায় সেই জিনিস কিন্তু এখানে অনেক পড়েছিল, সেই জিনিসগুলো কিন্তু এখন সরিয়ে রাস্তার কাজে কিন্তু তারা হাত দিয়েছে। দেখতে পাচ্ছেন ইতোমধ্যে কিন্তু তারা বালু ফেলে, প্রথমে এটা গর্ত করা হয়, গর্ত করে গর্তের মধ্যে বালু ফেলা হয়, এরপরে সেটাকে পানি দিয়ে ডাবানো হয়, পরবর্তীতে রোলিং মেশিনে এনে রোলিং করা হয় যাতে মাটিগুলো একবারে ভালোভাবে ডেবে যায়, কোনোভাবেই যেন আসলে ধারা থাকে না, কোনো ফাঁকযোগ সেটা যেন না থাকে, সেজন্যই কিন্তু তারা অনেক দিন ধরে আসলে মাটিগুলো আস্তে আস্তে করে ফেলে এবং পানি ফেলে এর উপর দিয়ে আবার রোলার মেশিন দিয়ে ডলাডলি করে যাতে মাটিটা বা বালুটা খুব ভালোভাবে ডেবে যায় এবং ভবিষ্যতে যেন এটা ভেঙে না পড়ে বা ডেবে না যায়, সেজন্যই কিন্তু এত কিছু করা। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা ব্রিজের যেই পাইলিং বা পিলার সেটা কিন্তু অলরেডি খাড়া করে ফেলেছে। এখানে কিছুদিনের মধ্যে হয়তো বা দেখতে পাবো যে রাস্তার কাজও শুরু হয়ে গেছে। আপনারা হয়তো বলতে পারেন যে তাহলে তারা তো ব্রিজে যেহেতু পাইলিং করে ফেলছে তাহলে একবারে ফুল কমপ্লিট করে ফেললেই তো পারে। আসলে ফুল কমপ্লিট করতে গেলে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে ফুল কমপ্লিট হয়ে গেলে রাস্তা যদি কমপ্লিট না থাকে দেখা যাবে যে কোনো গাড়ি গুড়ি বা মানুষ হেঁটেই যা চলাচল শুরু করে দিয়েছে। তো সেই ক্ষেত্রে আসলে জিনিসটা নষ্ট হওয়া বা চুরি হওয়ার একটা আশঙ্কা রয়েই যায়। সেজন্য কিন্তু আসলে তারা তাদের যে নিয়ম বা তাদের যেই চিন্তা ভাবনা সে অনুযায়ী কিন্তু তারা কাজ করে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এখানে ফ্রেম অলরেডি বাঁধা হয়েছে এবং অনেক খালি একটা ফ্রেমই বাঁধা বাকি ছিল এবং সেটাও কিন্তু বেঁধে এবং ঢালাই দেওয়া হয়েছে। কিছুদিনের মধ্যে হয়তো বা ওই ফ্রেমটাও খুলে ফেলা হবে। তো দেখতে পাচ্ছেন ম্যাক্সিমামের কাজ কিন্তু শেষ।
সুন্দরভাবে কিন্তু পিলারগুলো দাঁড়িয়ে রয়েছে। হয়তো আমরা খুব কিছুদিনের, অল্প কিছুদিনের মধ্যেই হয়তো আমরা দেখতে পাবো যে রাস্তার কাজও একবারে ধুমধাড়াক্কা শুরু হয়ে গেছে। তো এটা ছিল হাজারীবাগ অংশের। তো আমরা আশা করব পরবর্তীতে আরও যে দুই অংশে কাজ হচ্ছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার। তো দর্শক, এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন, ইনশাল্লাহ সেটা আমরা যদি সঠিক অ্যান্সার জানি অবশ্যই সেটা সঠিক অ্যান্সার তো আপনাদেরকে বলবো। আর যদি না জানি অবশ্যই সেটা জেনে হোক, বা যদি একবারই না জানি তো সেই ক্ষেত্রে অবশ্যই না জানি বা জানি না সেটাই বলি আসলে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিব আর কি। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন অনেক সুরকি, এই সুরকিগুলো কিন্তু আসলে রাস্তা ঢালাইয়ের জন্য কিন্তু আনা হয়েছে এবং দেখতে পাচ্ছেন অনেক জায়গায় কিন্তু ইটা বালু পাহাড়ের মতন স্তূপ করে রাখতেছে। মূলত এই সবগুলো কিন্তু এই রাস্তার কাজের জন্যই। আর অনেকে হয়তো বলতে পারে যে ইটা কেন দেওয়া হচ্ছে, আসলে যখন আপনার রাস্তা একবার বালু মূল সব কিছু দিয়ে ডাবানো হয়ে যাবে পরবর্তীতে কিন্তু সুরকি দেওয়া হবে, এই সুরকির উপরেই কিন্তু পিচ ঢালাই হবে। তো দর্শক, আমরা এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাচ্ছে এই ৮ লেন রাস্তার কাজ। আপনারা জানেন এটা কিন্তু ৩ ভাগে ভাগ করা হয়েছে। তো এটা হচ্ছে মাঝখানে যে ভাগটা সেই ভাগের অংশের কাজের আপডেট। আর এটা হচ্ছে মূলত raibazar suich get থেকে নিয়ে একবারে লোহার ব্রিজ বা লালবাগ থানা সামনে এত পর্যন্ত কিন্তু আসলে তারা এই কাজটা করে যাচ্ছে। আর আমরাও চেষ্টা করতেছি সব অংশেরই কাজ আপনাদেরকে রেগুলার আপডেট দেওয়ার। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন রেগুলার এই আপডেট আপনাদেরকে দিতে পারি। আর দেখতে পাচ্ছেন এখানে ভেকু, আসলে অনেক ধরনের ভেকু এই রাস্তার কাজের জন্য ব্যবহার করা হচ্ছে। কিছু কিছু ভেকু আছে যেটা কিনা ড্রিল মেশিনের মতন কাজ করে, তো আবার কিছু কিছু ভেকু আছে মাটি খোঁড়া, আবার কিছু কিছু ভেকু আছে যেটা কিনা আপনার মাটিগুলো যেন ডাবানো যায়। আসলে অনেক ধরনের ভেকু আছে এবং সব ধরনের ভেকুই কিন্তু এই কাজে জড়িত রয়েছে এবং তারা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। তো দর্শক, আপনাদের কাছ থেকে আপাতত বিদায় নিচ্ছি। চেষ্টা করবো পরবর্তীতে আবারও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হওয়ার। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে রেগুলার এবং সঠিক তথ্যটা আপনাদের মাঝে তুলে ধরতে পারি। তো দর্শক, আবারও আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।